আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরও একটি ওয়েল্ডিং মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং মেশিনটার মডেল স্টিক তিনশো পনেরো, তিনশো পনেরো এম্পিয়ারের একটি ওয়েল্ডিং মেশিন এক্সপার্টের। এটা দুইশো বিশ এবং দুই তিনশো আশি দুইটাতেই এই ওয়েল্ডিং মেশিনটা চালানো যাবে। এটা যেহেতু সিঙ্গেল ফেজে ব্যবহার হচ্ছে এজন্য এটা সিঙ্গেল ফেজের লাইন করা আছে। তাছাড়া এটা তিনটা ফেজে কিন্তু কানেকশন দেওয়ার মতো ক্যাপাসিটি করা আছে, ডায়েটগুলোরও কানেকশন দেওয়া আছে। এখন এই ওয়েল্ডিং মেশিনটার কি সমস্যা সেটা আজকে এই ভিডিওতে আলোচনা করব। আর এই ওয়েল্ডিং মেশিনটা আমি কাজ করে রাখছি, আসলে কি সমস্যাটা হইতো এটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা তৈরি করতেছি। অনেকে আমার কাছে ফোন দেয় যে ওয়েল্ডিং মেশিন ভোল্টেজ সব কিছু ঠিক আছে, ডিসপ্লের মধ্যে সব ভোল্টেজ ঠিক দেখায়, তারপরেও ওয়েল্ডিং হয় না। আসলে এরকম ওয়েল্ডিং না হওয়ার কিন্তু অনেকগুলা কারণ আছে। সবগুলা মেশিনের সমস্যা কিন্তু একই রকম হয় না। একক মডেল মেশিনের সমস্যাগুলো আসলে সার্কিটের বিভিন্ন জায়গা থেকে আসতে পারে। অনেকে আবার ফোন দিয়ে জানতে যায় যে আমার মেশিনে এই সমস্যা, এখন আমি কি করব। আসলে এইভাবে কিন্তু কোনো কাজের solution দেওয়া সম্ভব হয় না। একটা সার্কিটের বিভিন্ন পার্টস দিয়ে কিন্তু সার্কিটটা তৈরি করা, সার্কিটের যে কোনো এক সাইডের একটি পার্টস সমস্যা হলে কিন্তু ওয়েল্ডিং মেশিনের যে কোনো ধরনের সমস্যা দেখা দিতে পারে। এটা আসলে ওইভাবে মুখস্থ বলে দেওয়া কোনোভাবেই কোনো টেক কোনো টেকনিশিয়ান দ্বারা আমার মনে হয় সম্ভব না। এই ওয়েল্ডিং মেশিনটার সমস্যাটা ছিল, এটার মধ্যে ডিসপ্লের মধ্যে পাওয়ার পরিপূর্ণ আসতো, পরিপূর্ণ আসার পরেও এটার ওয়েল্ডিংটা হইতো না। পিছনে যে কুলিং ফ্যানটা আছে কুলিং ফ্যানটা চলতো না। মোট কথা এটার যে পাওয়ার সাইডে যে ভোল্টেজটা, এই ভোল্টেজটা যদি পরিপূর্ণ এটার আউটপুট না হয়, চব্বিশ ভোল্ট বা পনেরো ভোল্ট বিভিন্ন সার্কিটের মধ্যে আউটপুট ভোল্টেজ হয়ে থাকে। এই সার্কিটের মধ্যে আউটপুট ভোল্টেজ হলো চব্বিশ ভোল্ট। এই চব্বিশ ভোল্ট বা পনেরো ভোল্ট যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু কোনো মেশিনই পরিপূর্ণভাবে ওয়েল্ডিং হবে না। আবার অনেক সময় এই সার্কিটটার আসলে কি সমস্যা হয়েছিল এটা আপনাদেরকে আমি বলি। সেটা হলো, এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোল কার্ড, এই কন্ট্রোল কার্ড থেকে কিন্তু যেখানে একটা চপার আছে, এটা থেকে কিন্তু চব্বিশ পঁচিশ ভোল্ট বা চব্বিশ ভোল্ট আউট হয়েছে। যেখানে ইনপুট ট্রানজিস্টর আছে, সাথে ড্রাইভার আইসি আছে। এই যেখানে দেখুন ডায়োড লাগানো আছে, এই যে ডায়োডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে কিন্তু এটার আউটপুটে পঁচিশ ভোল্ট চব্বিশ ভোল্ট আউট হবে। আর এটা যেহেতু চপার ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারে এখানে ভোল্টেজ তৈরি করার জন্য কিন্তু এখানে হাই ভোল্টেজ প্রয়োজন হবে। আর হাই ভোল্টেজটা তৈরি হয়েছে কিন্তু এই যে এই সার্কিট থেকে। সার্কিটটা খুলে একবারে দেখাই আপনাদেরকে। সার্কিটটা একবারে খুলে নিলাম। এই দেখতে পাচ্ছেন এই সাইডে তিনটা ক্যাপাসিটর, এই সাইডে তিনটা ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরগুলো দিয়ে কিন্তু এগুলো সিরিজ কানেকশন করা। এই ক্যাপাসিটরগুলো দিয়ে কিন্তু এটার মধ্যে হাই ভোল্টেজটা তৈরি হয়েছে। এখানে যে দুইশো বিশ ভোল্ট থেকে যে তিনশো পনেরো এম্পিয়ারের যে আউটপুট এম্পিয়ারটা বাইর হয়, ওয়েল্ডিং যে হয়, এটা সম্পূর্ণ কিন্তু এখানে হাই ভোল্টেজ তৈরি হয়। তারপরে এটার মধ্যে একটা ভোল্টেজ বাইর হয়, মিনিমাম একটা ভোল্টেজ বাইর হয় পঞ্চাশ ভোল্ট, ষাট ভোল্ট, কোনোটায় তিরিশ ভোল্ট। এটা ওয়েল্ডিং মেশিনের ডিজাইন অনুযায়ী এটার আউটপুট ভোল্টেজ বাহির হয় এবং এটার এম্পিয়ারটা থাকে অনেক হাই এম্পিয়ার। এখানে যেরকম তিনশো পনেরো লেখা, এরকম তিনশো পনেরো বা দুইশো পনেরো এরকম এম্পিয়ার বাহির হয় এবং ওইভাবে কিন্তু এটা ওয়েল্ডিংটা হয়। আর এখানে যেহেতু পাওয়ার সাপ্লাইয়ের জন্য হাই ভোল্টেজের প্রয়োজন হবে, এই যে এখানে দেখুন প্রত্যেকটা ক্যাপাসিটর কিন্তু চারশো ভোল্টের ক্যাপাসিটর লাগানো, ছয়শো আশি মাইক্রোফ্যারাডের ইউএফ চারশো ভোল্ট ক্যাপাসিটর লাগানো প্রত্যেকটা সাইডে। এখানে কিন্তু অবশ্যই হাই ভোল্টেজের প্রয়োজন হয়। এই ভোল্টেজ এই ক্যাপাসিটরগুলো এখানে ব্যবহার করছে কিন্তু ফিল্টারিং এর জন্য। ক্যাপাসিটর যদি কোনো সময় ফুটে যায় বা কাজ যদি না করে, সেক্ষেত্রে কিন্তু এটার ওয়েল্ডিং মেশিন যদি চালু থাকে সেক্ষেত্রে কিন্তু লো ওয়েল্ডিং হবে, ওয়েল্ডিং পরিপূর্ণ হবে না এই ক্যাপাসিটরগুলো যদি সমস্যা থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট দুইটা ক্যাপাসিটর, ছোট দুইটা ক্যাপাসিটর কিন্তু সিরিজে লাগানো। এটা নাম্বারটা ভিতরে পড়ে গেছে। এটা চারশো পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটর, চারশো ভোল্ট বা চারশো পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটর। এই দুইটা ক্যাপাসিটর দিয়ে কিন্তু এই যেখানে যে পাওয়ার সাপ্লাইটা তৈরি করছে, পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে ফিল্টারিং এর কাজ করাইছে ইনপুট সাইডে। আর ইনপুট লাইনটা গেছে এই যে এখানে দেখতে পাচ্ছেন পাচ্ছেন এই যে কানেক্টর লাগানো আছে, সকেট লাগানো আছে। আর এখানে এই যে এরকম কানেক্টর দিয়ে এই লাইনটাই কিন্তু, এই লাইন দিয়ে কিন্তু এই যে একটা নেগেটিভ একটা পজিটিভ তিনশো বিশ ভোল্ট বা তিনশো পঞ্চাশ ভোল্ট এই সার্কিটের মধ্যে ইনপুট হয়েছে এই সার্কিট থেকে। এই সার্কিটের সমস্যাটা ছিল এই ভোল্টেজটা পরিপূর্ণ এই সার্কিটের মধ্যে পাইতো না, এটার মধ্যে পাইতো একশো ষাট একশো চল্লিশ এরকম একটা ভোল্টেজ পাইতো, যার কারণে এখানে হাই ফ্রিকোয়েন্সি তৈরি না হওয়ার কারণে আউটপুট ভোল্টেজটা পরিপূর্ণ হইতো না। আর আউটপুট ভোল্টেজটা এখানে চব্বিশ পঁচিশ ভোল্ট আউট হওয়ার পর এই যে একটি কানেক্ট কানেক্টর দেখতে পাচ্ছেন, জ্যাক দেখতে পাচ্ছেন, এই জ্যাকের মাধ্যমে কিন্তু আবার এই সার্কিটের মধ্যে আসছে। এই দেখুন, মূলত এই সার্কিটটা কাজ করতেছে এইভাবে। আপনাদেরকে আমি এই সাইড থেকে দেখাই। এই যে প্রথমে এটার মধ্যে দুইশো বিশ ভোল্ট ঢুকছে, তিনশো আশি ভোল্টের কথা আমি নাই বললাম। এখানে দুইশো বিশ ভোল্ট ঢুকছে, দুইশো বিশ ভোল্ট ঢোকার পর এখান থেকে একটা নেগেটিভ এবং একটা পজিটিভ তার বাইর হয়েছে। এই যে কেবল দেখতে পাচ্ছেন লাল যে অনেকগুলা কেবল, যেহেতু এখানে এখানে তিনটা ডায়োড ব্যবহার করছে, তিনটা ডায়োড থেকে কিন্তু একটা নেগেটিভ একটা পজিটিভ এভাবে বাহির করছে। এই যে দেখতে পাচ্ছেন এই কেবলটা হলো পজিটিভ কেবল, এবং এই যে এখানে আবার তিনটা কালো তার, এখানে হলো এটা হলো নেগেটিভ কেবল। একটা পজিটিভ একটা নেগেটিভ এই সার্কিটের মধ্যে আসছে। সার্কিটের মধ্যে এই যে দেখুন, এই যে ভি প্লাস লেখা আছে, প্রথমে সার্কিটের এখানে আসছে, আবার এই সাইডে ভি মাইনাস লেখা আছে। এগুলো কিন্তু হাই ভোল্টেজের কানেক্টর। সরাসরি ভোল্টেজটা এখানে রেকটিফায়ার হয়ে ডিসি ভোল্টেজটা সার্কিটের এই সাইডে আসছে। তারপরে এটার ক্যাপাসিটরের মধ্যে কিন্তু কানেকশনগুলো পরবর্তীতে চলে গেছে। এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে একটা বি প্লাস, এটা হলো বি প্লাস। এটা প্রত্যেকটা কানেক্টর আলাদা আলাদা করে দিছে। যেখানে যখন হাই ফ্রিকোয়েন্সি এম্পিয়ারটা তৈরি করবে এখানে কিন্তু কানেক্টরগুলোও আলাদা। দেখুন এটার পজিটিভ তারগুলো এই যে একটা, এটা হলো একটা পজিটিভ ওয়্যার, আবার এই যে এটা হলো একটা নেগেটিভ ওয়্যার। একই সিস্টেম, এই সাইডে একটা নেগেটিভ ওয়্যার কানেকশন হবে, এই সাইডে একটা পজিটিভ ওয়্যার কানেকশন হবে। এই বি মাইনাস এটা হলো ইনপুট, এই সাইডে বি প্লাস এটা হলো মেন ইনপুট। আর এই সার্কিটের জন্য এটার ইনপুট হলো যে এই কেবল, এই দুই সাইডের কানেক্টর। এখন এই সার্কিটটা আসলে কিভাবে কাজ করছে সেটা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখানে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন এবং সবসময় Electronics Bangla media র সাথে থাকবেন। প্রথমে এখানে একটা পজিটিভ, প্রথমে সার্কিটের মধ্যে যেখানে দুইশো বিশ ভোল্ট পজিটিভ এবং দুইশো বিশ ভোল্ট নেগেটিভ ইনপুট হয়েছে, এটা ইনপুট হওয়ার সাথে সাথে যে আপনারা এখানে কিন্তু রিলে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটি রিলে দেওয়া আছে, এখানে একটি রিলে দেওয়া আছে এবং এই সাইডে একটি রিলে দেওয়া আছে। নর্মাল যে ওয়েল্ডিং মেশিনগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু এতগুলো রিলে দেওয়া থাকে না, জাস্ট একটি রিলে দেওয়া থাকে। এটার মধ্যে কিন্তু তিনটা রিলে দিয়ে কাজ করা হয়েছে। এই যে একটা রিলে, এই যে একটা রিলে, এই যে একটা রিলে, তিনটা রিলে কিন্তু তিনটা রিলে কিন্তু এই সার্কিটের মধ্যে প্রোটেকশনের জন্য কাজ করাইছে। কীরকম প্রোটেকশনের জন্য কাজ করাইছে, এই যে রিলেটা দেখতে পাচ্ছেন এখানে দুইশো বিশ ভোল্ট যখন ইনপুট হবে তখন কিন্তু এই রিলে হয়ে এই ভোল্টেজটা এই সার্কিটের মধ্যে আসবে না। প্রথমে এই ভোল্টেজটা এখানে দেখুন একটা এনটিসি লাগানো আছে, এই এনটিসি হয়ে এটার মধ্যে ভোল্টেজটা আসবে। ভোল্টেজটা আসার সাথে সাথে এই সার্কিটের মধ্যে যখন তিনশো পঞ্চাশ ভোল্ট আসবে তখন এটা দিয়ে পঁচিশ চব্বিশ ভোল্ট আউট হবে। চব্বিশ ভোল্ট আউট হওয়ার সাথে সাথে এখানে যে কানেক্টর দেখতে পাচ্ছেন জ্যাক, এই জ্যাকের মাধ্যমে আবার এই সার্কিটের মধ্যে আসবে, এই যে এই পিনের মধ্যে আসবে। দুইটা সকেটই চব্বিশ ভোল্টের সকেট দেওয়া। প্রথমে দুইশো বিশ ভোল্ট পজিটিভ নেগেটিভ এই সার্কিটে আসার সাথে সাথে এনটিসির মাধ্যমে তিনশো পঞ্চাশ ভোল্ট এখানে ফিল্টারিং হয়ে এই সার্কিটের মধ্যে আসবে। এখান থেকে পঁচিশ চব্বিশ ভোল্ট আউট হবে। চব্বিশ ভোল্ট আউট হয়ে এই জ্যাকের মাধ্যমে আবার চব্বিশ ভোল্ট এই সার্কিটের মধ্যে এসে এই রিলেটা অন করবে। রিলেটা অন করার সাথে সাথে তখন কিন্তু হাই ভোল্টেজ এই রিলের মাধ্যমে এই সার্কিটের মধ্যে আউটপুটটা তৈরি করবে। আর যদি কোনো কারণে এটার আউটপুটে কোনো সমস্যা হয়, এখানে আইজিবিটি কোনো সমস্যা হয় বা যত ধরনের কোনো সমস্যা হয়, তো চব্বিশ ভোল্ট কিন্তু যখন এটার মধ্যে না পাবে, চব্বিশ ভোল্ট যদি এখানে কোনো জায়গায় শর্ট থাকে, আউটপুটে শর্ট থাকে বা আইজিবিটি শর্ট থাকে, তখন কিন্তু এই চব্বিশ ভোল্টটা এখানে আসবে না। চব্বিশ ভোল্টটা যখনই এটার মধ্যে না আসবে তখন কিন্তু এই রিলেটা অন হবে না। রিলেটা যখন অন না হবে তখন কিন্তু এটার আউটপুট ওয়েল্ডিংটা হবে না। আর এনটিসিটা প্রচুর পরিমাণে গরম হবে এবং সাথে সাথে যদি বড় ধরনের শর্ট থাকে এই এনটিসিটা কিন্তু কেটে যাবে। কেটে যাওয়ার পরে কিন্তু পুরো সার্কিটটাই সেফটি হিসেবে থাকলেও নষ্ট হবে না। এই জন্য কিন্তু এখানে একটা এনটিসি ব্যবহার করছে এবং প্রোটেকশন হিসাবে এখানে রিলে ব্যবহার করছে। এখানে তিনটা রিলে তিনটা কাজের জন্য ব্যবহার করছে। এখানে দেখুন ছোট একটা রিলে ব্যবহার করছে। এই রিলেটা ব্যবহার করছে এখান থেকে যখন চব্বিশ ভোল্ট আউট হবে, চব্বিশ ভোল্ট আউট হওয়ার পর এই যে দেখুন এখানে পাঁচ পিনের রিলে ব্যবহার করছে। চব্বিশ ভোল্টটা এই সার্কিট থেকে যখন আউট হবে, আউট হওয়ার পর এই রিলেকে, এই রিলের মধ্যে একটা বোল্ট চব্বিশ ভোল্ট একটা ভোল্টেজ আসবে। এই চব্বিশ ভোল্ট ভোল্টেজটা কিন্তু এখানে বিভিন্ন পাশ দিয়ে কাজ করানো হয়েছে। এখানে দেখুন এই যে ট্রানজিস্টর লাগানো আছে এবং এই সাইডে মোসফেট লাগানো আছে। চব্বিশ ভোল্টটা যখন এখানে আসবে, আসার সাথে সাথে এই যে পিনটা দেখতে পাচ্ছেন এটা কমন পিন। এই এই কমন পিনটা কিন্তু এই দুইশো তিনশো পঞ্চাশ ভোল্ট যা আউট হয়েছে, তিনশো পঞ্চাশ ভোল্ট কিন্তু এই কমন পিনের মধ্যে আসছে। এবং চব্বিশ ভোল্টটা যখন এটার মধ্যে আসবে, চব্বিশ ভোল্ট এখানের মধ্যে এটার মধ্যে যখন আসবে, আসার পর এই রিলেটা অন হওয়ার পর এখান থেকে দুশো পঞ্চাশ ভোল্ট আবার এই সকেটের মধ্যে আসবে। এটা প্রথমেই কিন্তু এটার মধ্যে সরাসরি কিন্তু দ্বিতীয়বার তো কোম্পানি এখানে প্রোটেকশন হিসাবে ব্যবহার করছে এই রিলেটা। এখানে চব্বিশ ভোল্ট আউট হবে, চব্বিশ ভোল্ট আউট হওয়ার সাথে সাথে এই ভোল্টেজটা এই রিলের মধ্যে আসবে। যদি কোনো কারণে এই রিলেটা মিস করে, মিস করার কারণে কিন্তু এই ভোল্টেজটা ড্রপ খেয়ে যাবে। এটার মধ্যে যে আউটপুট চব্বিশ ভোল্টের প্রয়োজন, এটা যদি ভোল্টেজটা ড্রপ খায়, দুশো পঞ্চাশ ভোল্টের কম হয় বা দুইশো বিশ বা একশো চল্লিশ এই ধরনের ভোল্টেজ হয়, এটার আউটপুট ভোল্টেজটা কিন্তু পরিপূর্ণ হবে না। আর যখন এটার আউটপুট ভোল্টেজটা পরিপূর্ণ না হবে তখনই কিন্তু এটার মধ্যে ওয়েল্ডিং যে হওয়ার কথা ওইভাবে কিন্তু ওয়েল্ডিং হবে না। যেহেতু পারফেক্ট ভোল্টেজ নাই, সেক্ষেত্রে কিন্তু এটা আউটপুট পরিপূর্ণভাবে কাজ করবে না। এই সার্কিটটা, এই ওয়েল্ডিং মেশিনটার মধ্যে কিন্তু সমস্যাটা, এই সমস্যাটা এসেছিল। আর এটা পরিপূর্ণ ভোল্টেজ যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কুলিং ফ্যানটাও কিন্তু সম্পূর্ণ ঘুরবে না। যেহেতু ভোল্টেজই পরিপূর্ণ নাই, সেক্ষেত্রে কুলিং ফ্যানটাও ঘুরবে না, ঘুরলেও আস্তে আস্তে ঘুরবে। এই সার্কিটের মধ্যে এই সমস্যাটা ছিল। আর এখানে আরেকটা রিলে ব্যবহার করছে এই যে এই সাইডে, এই রিলেটাও ঠিক প্রোটেকশনের জন্য। এই সার্কিটের মধ্যে যদি এই রিলেটা ভালো থাকে কাজ করতেছে, আবার এই রিলেটা ভালো আছে কাজ করতেছে, এই কাজ করার পরেও যদি এই রিলেটা কোনো কারণে সেন্সিং কোনো সমস্যা হয়, রিলেটা যদি অন অফ না হয়, না যদি ধরে, তাহলে কিন্তু এটার ওয়েল্ডিংটা পরিপূর্ণ হবে না। কারণ কারণ হলো এই যেখানে দেখতে পাচ্ছেন যে একটা গোল চপার ট্রান্সফরমার ব্যবহার করছে, এটার মধ্যে একটা ফ্রিকোয়েন্সি তৈরি করছে। এই যে এখানে দুইটা টার্মিনাল আছে, এই দুইটা টার্মিনালের কানেকশন কিন্তু এই রিলের মাধ্যমে এখানে নিচ্ছে। এটা যদি সরাসরি শর্ট দেওয়া থাকতো, এই দুইটা যদি এভাবে সরাসরি শর্ট দেওয়া থাকতো তাহলে কিন্তু এটা সরাসরি কানেকশনটা যাইতো গা। কিন্তু এখানেও কিন্তু এটা প্রোটেকশন ব্যবহার করছে এই কয়েলটার জন্য।
এই রিলে যদি ভালো থাকে, ছোট রিলেও যদি ভালো থাকে বা এটা সুইচিং ভোল্টেজ যদি পরিপূর্ণ থাকে, তারপরে যদি ওয়েল্ডিং না হয় তাহলে কিন্তু এই রিলেটার এখানে সমস্যা অবশ্যই আপনারা ভেবে নেবেন। যদি এই মডেল সার্কিটের ক্ষেত্রে, অন্য সার্কিটের ক্ষেত্রে কিন্তু ভিন্ন রকম সমস্যা হইতে পারে, শুধু আমি এই সার্কিটের কথা বলতেছি। এটার মধ্যে যখন রিলেটা অন হবে, অন হওয়ার সাথে সাথে এই যে এই পিনের সাথে এই পিন কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হইলে পরে এই যে দুইটা পিনের সাথে কানেকশন হয়ে এটার পরিপূর্ণ আউটপুট এম্পিয়ারটা চলে যাবে। এই ছিল এই সার্কিটের বিবরণ। আসলে জানি না কতটুকু আপনাদেরকে আমি বোঝাতে পারছি। আমি যেভাবে বুঝতেছি বা যেভাবে জানতেছি এটাই কিন্তু আপনাদের মাঝে আমি বোঝানোর চেষ্টা করতে করতেছি। হয়তো আমার বোঝানোর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকতে পারে। যদি কোনো অভিজ্ঞ ভাই যদি এই ভিডিও দেখে থাকেন অবশ্যই এটা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে Electronics Bangla media র সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।